তাই ভক্তরা মাতাজিরা, এই সুশীল নন্দীর অকাল প্রয়াণে তার এবাড়ির যে বংশধর আছেন, পুত্র বা নাতি, তারা যে এত সুন্দর একটা ভগবত ধাম গড়তে পেরেছেন, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমীর মাসে এবং রাধাষ্টমীর যে ব্রতের যে মৌসুম চলছে, তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। অত্র এলাকার যারা সনাতন ধর্মের মানুষ এখনো আপনারা এই নন্দীবাড়ির ভগবত ধামে আসতে পারেননি, আমি সমস্ত সনাতন ধর্মী প্রভু এবং মাতাজির চরণে আমার প্রণতি নিবেদন। আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস sujit prabhu এই নন্দীবাড়ির ভগবত ধামে এসেছি। আপনাদের সময় নষ্ট না করে আপনারা আসুন, এক ঘন্টা অন্ততপক্ষে এই ভগবান শ্রীকৃষ্ণের ভগবত ধাম থেকে ভগবান শ্রীকৃষ্ণের এই অপাকৃত কথাগুলো আপনারা শ্রবণ করুন। তাও আপনি কলিযুগে এই আপনার দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন। হরে কৃষ্ণ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়াং চক্ষুর্উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চকল্পতরুবাচ কৃপা সিন্ধু বাবচ পতিতানাং পাবন বৈষ্ণবাভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপদে কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নমনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষে শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবী সরস্বতী ব্যাসং তদত্মনং মদীয়। ওং বৃন্দায় তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অখণ্ড মণ্ডল করণ ব্যক্তং জন চরাচরং তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। joy srikrishna Shri Chaitanya Prabhu Nityananda শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই বলুন ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তাই ভক্তরা মাতাজিরা, আমাদের এই সনাতন ধর্ম যার আদি নেই অন্ত নেই, যাকে এটা বলা হয়েছে শাশ্বত চিরন্তন। এই আমাদের সনাতন ধর্ম কবে সৃষ্টি হয়েছে এবং কবে ধ্বংস হবে একমাত্র স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জানেন, এছাড়া কেউ বলতে পারে না। কিন্তু জাগতিকভাবে দেখবেন আজকে অনেক শাস্ত্রীয় দার্শনিক বা ইতিহাসবিদ বা বিজ্ঞানীরা অনুমান করতে পারে যে পৃথিবী অমুক দিন ধ্বংস হবে। আসলে কি হচ্ছে না।
যখন মহাবিষ্ণু তিনটে জায়গায় তিনি শয়ন করে আছেন, ক্ষীরোদশীয় বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, কারণোদকশায়ী বিষ্ণু। তাই এই ক্ষীরোদকশায়ী বিষ্ণু অনন্ত শয্যায় তিনি শয়ন করে আসেন ক্ষীর সমুদ্রে। সেই ক্ষীর সমুদ্রে যখন তিনি শয্যায় থাকেন তখন তার নিঃশ্বাস প্রশ্বাস থেকে যে বুদবুদ জলের মধ্যে বের হয় তার মধ্যে লক্ষ লক্ষ এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রলয় হয়, আবার লক্ষ লক্ষ বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে। এই যে আমরা বসে আছি আজকে এই নন্দীবাড়ির ভাগবত ধামে, এটা একটা প্রকৃতির জগৎ, এটা একটা মাত্র ভগবান শ্রীকৃষ্ণের তার বহিরঙ্গা শক্তির প্রকাশ। তিনি অন্তরঙ্গা শক্তি নিয়ে সৎ চিত আনন্দ গোলকধাম বৃন্দাবনে তিনি সচ্চিদানন্দময় হয়ে বসে আছেন, তার সমস্ত প্রিয় পার্শ্বদের নিয়ে তিনি লীলাবিলাস করছেন। এই প্রকৃতিতে কি হয়? দুঃখ আছে, আনন্দ আছে, কান্না আছে, বেদনা আছে, জন্ম আছে, মৃত্যু আছে, জরা আছে, ব্যাধি আছে। কারণ ক্লেশদায়ক দুনিয়া। আমরা শাস্ত্র অধ্যয়ন করে জানতে পারলাম যে এই পৃথিবীটা হলো দুঃখালয়, কিন্তু তাও আমরা মিছে মিছে শুধু সুখ খোঁজ করে যাচ্ছি, সুখের অন্বেষণ করে যাচ্ছি, কিন্তু আমরা জানলাম না। আজকে আমাদের বয়স তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি হয়ে গেল অনেক, কিন্তু আমরা জানলাম না যে কোথা থেকে এসছি, কি করা আমার কর্তব্য, বা মৃত্যুর পর আমি কোথায় যাব। আজকে এই সুশীল নন্দী তিনি এই জীবনে কত কিছু করেছেন, কত তার পরিবার মানুষের জন্য ভরণ পোষণ চাহিদা অনেক কিছু করেছেন, কিন্তু তিনি আজ আমাদের ছেড়ে চলে গেছেন। এটা জাগতিকভাবে দুঃখের বিষয়, কিন্তু শাস্ত্র বলেছে কি, যে এই পৃথিবী থেকে মুক্তি পাবে তার জন্য আপনারা হাসতে হবে, আনন্দ করতে হবে। কিন্তু আমরা কি করি? উল্টো করি। যে পৃথিবীতে আসে তার জন্য আমরা হাসি, আর যে পৃথিবী থেকে চলে যায় তার জন্য কাঁদি, কারণ আমরা মায়ায় আবদ্ধ। তাই শ্রীমদ্ ভাগবতীয় কথা চতুর্থ অধ্যায় জ্ঞানযুগ থেকে আমরা এই সুশীল যে নন্দী প্রভু চলে গেলেন তার এই বাড়িতে ভগবত ধামে আমরা আলোচনা করব। আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন।